আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা স্ক্রিনে যে তিনটা তেল দেখতে পাচ্ছেন কৌটায়, এটা মূলত প্যানিস অয়েল, মানে লিঙ্গতে মালিশের তেল। এই তেলটা তিলের তেল, তিসির তেল, ভেন্নার তেল, কালোজিরার তেল, সরিষার তেল, জৈতুনের তেল, এরকম প্রায় 15টি উপাদান ব্যবহার করে তৈরি করা হয়েছে। তো এটা আসলে কি কি রোগের জন্য কাজ করবে প্যানিসের? এক নম্বর হলো যাদের হস্তমৈথুন করার অভ্যাস ছিল, এই কারণে লিঙ্গ ছোট বা চিকন হয়ে গেছে, রগগুলো ঢিলা হয়ে গেছে, অন্ডকোষ ঝুলে গেছে, লিঙ্গ বাঁকা হয়ে গেছে, লিঙ্গ দাঁড়ালে একাই নরম হয়ে যায়, স্ট্রংনেস কম, তারাই তেলটি ব্যবহার করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো যে সকল ভাই চাচ্ছেন তাদের প্যানিসটা অনেক স্ট্রং হোক, মোটা এবং বড় হোক, তাদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে এই তেলটি। এই তেলটি একজন রুগীকে আপনার তিনটা তেল দেওয়া হয়, তিনটা তেল একজন পেশেন্ট 3 মাস ব্যবহার করতে পারবে। 3 মাস ব্যবহার করলে আল্লাহর রহমতে আপনার প্যানিসটা বড় এবং মোটা হবে, এটা পরীক্ষিত, কারণ এটা সম্পূর্ণ ন্যাচারাল ও ভেষজ উপাদান দ্বারা তৈরি করা হয়েছে। আর এই তেলটি আপনার তিনটা তেলের দাম হলো 300 টাকা করে পিস, 3 3 900 টাকা, আর ডেলিভারি চার্জ 100 টাকা, মোট 1000 টাকা দিয়ে আপনি এই প্যাকেজটি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলা বা উপজেলা, এমনকি গ্রাম পর্যায়ে আপনি নিতে পারবেন। অর্ডার করার নিয়ম হলো আপনার নাম, মোবাইল নম্বর ও ঠিকানা দিবেন, আমরা আপনার লোকেশনে পণ্যটি পৌঁছায় দেব। যারা নিতে চান, যারা দীর্ঘদিন প্যানিসের দুর্বলতায় ভুগছেন, নিজের প্যানিস নিজেরই পছন্দ হয় না এবং প্যানিস তো সবসময় ছোট বাচ্চাদের মতো সংকুচিত হয়ে থাকে, তাদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে এই তেলটি। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন বা লাইক করবেন। এই ভিডিওটি যারা দেখছেন তাদের যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আসসালামু আলাইকুম।